দেখেন, আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি খেয়ে না খেয়ে বড় হয়েছি। আমার বাবা মার এরকম অট্টালিকা ছিল না। এগুলো বলতে লজ্জার কিছু নাই ভাই। লোক লজ্জার ভয়ে হয়তো বা বলি মধ্যবিত্ত, আমরা আসলে গরিব। তো বলতে কিসের লজ্জা? লজ্জার কিছু নাই। আমি গরিব ঘর থেকে উঠে এসেছি। ইনশাল্লাহ হয়তো বা এখন দিনটা চেঞ্জ হচ্ছে, বা হয়তো বা ভবিষ্যতে আরো হবে, হচ্ছে অলরেডি, অবশ্যই হচ্ছে। এখন আমি অলরেডি মানে পরিবর্তনটা লক্ষ্য করতে পারতেছি যে না, আগে আমার দিন ছিল ওইরকম, এখন তো আমার দিনের আগের মতো নাই। এখন তো আমি আগের মতো আর দোকানে দোকানে বসে নাস্তা করি না, ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে বসে খাই। আগে বছরে একবার খাইলে এখন মাসে একবার খাই। তার মানে কি আমার দিনটা ইনক্রিজ হচ্ছে, অবশ্যই ইনক্রিজ হচ্ছে। লাইফ চেঞ্জফুল, সময় চেঞ্জফুল, লাইফ চেঞ্জ হবে হবে মাস্টলি। লজ্জার কিছু না, লজ্জাবোধ করার কিছু নাই। আমি গরিব হয়ে জন্ম নিয়েছি এটা বলতে লজ্জার কিছু নেই, বাট আমি গরিব হয়ে মরছি এটা অনেক বড় একটা লজ্জার বিষয়, এটা মাইন্ডে রাখার একটা বিষয়। আমি গরিব হয়ে কেন মরবো? আমার কি নিজের অ্যাবিলিটি নাই? আমি কি কাজ করতে পারবো না? আমি কি বিজনেস করতে পারবো না? কিছু করতে পারবো না? আমি গরিব হয়ে কেন মরবো আমি?